ড্রাগন ফলের পরিচিতি। ড্রাগন ফল মূলত আমেরিকার প্রসিদ্ধ একটি ফল, যা বর্তমানে আমাদের দেশেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বাংলাদেশে সর্বপ্রথম দুই হাজার সাত সালে থাইল্যান্ড, ফ্লোরিডা ও ভিয়েতনাম থেকে এই ফলের বিভিন্ন জাত আনা হয়। ড্রাগন ফলের গাছ এক ধরনের ক্যাকটাস জাতীয় গাছ। এই গাছের কোনো পাতা নেই। ড্রাগন ফলের গাছ সাধারণত দেড় থেকে আড়াই মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত ড্রাগন ফলের নতুন জাতটি হল বারি ড্রাগন ফল এক, যা দক্ষিণ পূর্ব এশিয়াতে জনপ্রিয় ফল। এ ফলের আকার বড়, পাকলে খোসার রং লাল হয়ে যায়, শ্বাস গাঢ় গোলাপি রঙের, লাল ও সাদা এবং রসালো প্রকৃতির। ফলের বীজগুলো ছোট ছোট, কালো এবং নরম। একটি ফলের ওজন দুইশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশে উদ্ভাবিত জাতগুলো হলো বারি ড্রাগন ফল এক, বাউ ড্রাগন ফল এক, এটা দেখতে সাদা, বাউ ড্রাগন ফল দুই, দেখতে লাল, বাউ ড্রাগন ফল তিন। ড্রাগন ফল চাষের জন্য যেরকম জমি নির্বাচন করতে হবে, সুনিষ্কাশিত উঁচু এবং মাঝারি উঁচু উর্বর জমি নির্বাচন করতে হবে। দুই থেকে তিনটি চাষ দিয়ে ভালোভাবে মই দিতে হবে। রোপণ পদ্ধতি ও রোপণ সময়: সমতল ভূমিতে বর্গাকার বা ষড়ভুজাকার এবং পাহাড়ি ভূমিতে কন্টুর পদ্ধতিতে ড্রাগন ফলের কাটিং রোপণ করতে হবে। ড্রাগন ফল রোপণের জন্য উপযোগী সময় হলো মধ্য এপ্রিল থেকে মধ্য অক্টোবর পর্যন্ত। বংশবিস্তার: অঙ্গজ পদ্ধতিতে বা বীজের মাধ্যমে ড্রাগন ফলের বংশবিস্তার হয়ে থাকলেও মাতৃ গুণাগুণ বজায় রাখার জন্য অঙ্গজ পদ্ধতিতে অর্থাৎ কাটিংয়ের মাধ্যমে বংশবিস্তার করাই ভালো। কাটিংয়ের সফলতার হার প্রায় শতভাগ এবং তাড়াতাড়ি ধরে। কাটিং থেকে উৎপাদিত একটি গাছে ফল ধরতে বারো থেকে আঠারো মাস সময় লাগে। সাধারণত বয়স্ক এবং শক্ত শাখা এক থেকে দেড় ফুট কেটে হালকা ছায়াতে বেলে দোআঁশ মাটিতে গোড়ার দিকের কাটা অংশ পুঁতে সহজেই চারা উৎপাদন করা যায়। তারপর বিশ থেকে তিরিশ দিন পরে কাটিংয়ের গোড়া থেকে শিকড় বেরিয়ে আসবে, তখন এটা মাঠে লাগানোর উপযুক্ত হবে। তবে উপযুক্ত পরিবেশ ও প্রয়োজন অনুযায়ী কাটিংকৃত কলম সরাসরি মূল জমিতে লাগানো যায়। গর্ত তৈরি এবং চারা রোপণ যেভাবে করতে হবে, দেড় মিটার গুণন দেড় মিটার গুণন এক মিটার আকারের গর্ত করে তা রোদে খোলা রাখতে হবে। গর্ত তৈরির বিশ থেকে পঁচিশ দিন পর প্রতি গর্তে পঁচিশ থেকে তিরিশ কেজি পচা গোবর, আড়াইশো গ্রাম টিএসপি, আড়াইশো গ্রাম এমওপি ও দেড়শো গ্রাম জিপসাম এবং পঞ্চাশ গ্রাম জিঙ্ক সালফেট সার গর্তের মাটির সাথে ভালো করে মিশিয়ে গর্ত ভরাট করে দিতে হবে। প্রয়োজনে সেচ দিতে হবে। গর্ত ভরাটের দশ থেকে পনেরো দিন পর প্রতি গর্তে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বে চারটি করে চারা সোজাভাবে মাঝখানে লাগাতে হবে। চারা রোপণের এক মাস পর থেকে এক বছর পর্যন্ত প্রতি গর্তে তিন মাস পর পর একশো গ্রাম করে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে।
পরিচর্যা যেভাবে করতে হবে, আগাছা অপসারণ করে নিয়মিত সেচ প্রদান এবং প্রয়োজনে চারপাশে বেড়ার ব্যবস্থা করতে হবে। গাছ লাগানো এবং দেড় থেকে আড়াই মিটার লম্বা হওয়ার সাপোর্টের জন্য চারটি চারার মাঝে এক সিমেন্টের চার মিটার লম্বা খুঁটি পুঁততে হবে। চারা বড় হলে খড়ের বা নারিকেলের রশি দিয়ে বেঁধে দিতে হবে, যাতে কাণ্ড বের হলে খুঁটিতে আটকে ধরে গাছ সহজেই উঠতে পারে। প্রতিটি খুঁটির মাথায় একটি করে মোটরসাইকেলের পুরাতন টায়ার বা সাইকেলের মোটা টায়ার তারের সাহায্যে আটকিয়ে দিতে হবে। তারপর গাছের মাথা ও অন্যান্য ডগা টায়ারের ভিতর দিয়ে বাইরের দিকে ঝুলিয়ে দিতে হবে, কেননা এভাবে ঝুলান্ত ডগায় ফল বেশি ধরে। সেচ ব্যবস্থাপনা। ড্রাগন ফল খরা ও জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই শুষ্ক মৌসুমে দশ থেকে পনেরো দিন পর পর সেচ দিতে হবে। এছাড়া ফলন্ত গাছে তিনবার, অর্থাৎ ফুল ফোটা অবস্থায় একবার, ফল মটর দানা অবস্থায় একবার এবং পনেরো দিন পর আরেকবার সেচ দিতে হবে। রোগ ও বালাই ব্যবস্থাপনা। ফলে রোগবালাই খুব একটা চোখে পড়ে না, তবে কখনো কখনো এ গাছে মূল পচা, কাণ্ড ও গোড়া পচা রোগ দেখা যায়। মূল পচা রোগ, গোড়ায় অতিরিক্ত পানি জমে গেলে মূল পচে যায়। এ রোগ হলে মাটির ভিতরে গাছের মূল একটি দুটি করে পচতে পচতে গাছের সমস্ত মূল পচে যায়। গাছকে উপরের দিকে টান দিলে মূল ছাড়া শুধু কাণ্ড উঠে আসে। তবে এ থেকে পরিত্রাণ পেতে হলে উঁচু জমিতে এ ফলের চাষ করা ভালো। এ রোগটি ফুসারিয়াম এসপি দ্বারা সংঘটিত হয়ে থাকে। কাণ্ড ও গোড়া পচা রোগ ছত্রাকগত বা ব্যাকটেরিয়া দ্বারা এ রোগ হতে পারে। এ রোগ হলে গাছের কাণ্ডে প্রথমে হলুদ রং এবং পরে কালো রং ধারণ করে এবং পরবর্তীতে ওই অংশে পচন শুরু হয় এবং পচার পরিমাণ বাড়তে থাকে। এ রোগ দমনের জন্য যে কোনো ছত্রাকনাশক দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে প্রয়োগ করে সহজেই দমন করা যায়। ছত্রাকনাশক ঔষধ যেমন বেভিস্টিন, রিডোমিল, থিওভিট ইত্যাদি। পোকামাকড় থেকে কিভাবে গাছকে রক্ষা করতে হবে? ড্রাগন ফলের জন্য ক্ষতিকর পোকামাকড় খুব একটা চোখে পড়ে না, তবে মাঝে মাঝে এফিড ও মিলিবাগের আক্রমণ দেখা যায়। এফিডের বাচ্চা ও পূর্ণবয়স্ক পোকা গাছের কচি পাতা ও পাতার রস চুষে খায়, ফলে আক্রান্ত গাছের কচি শাখা ও ডগার রং ফ্যাকাশে হয়ে যায় ও গাছ দুর্বল হয়ে পড়ে। এ পোকা ডগার উপরে আঠালো রসের মতো মলত্যাগ করে, ফলে গুটি মোল্ড নামক কালো ছত্রাক রোগের সৃষ্টি হয়। এতে গাছের খাদ্য তৈরি ব্যাহত হয়, এতে ফুল ও ফল ধারণ কমে যায়। এ পোকা দমনে সুমিথিয়ন, ডেসিস, ম্যালাথিয়ন এসব কীটনাশক প্রতি দশ লিটার পানিতে পঁচিশ মিলিলিটার বা পাঁচ কাপ ভালোভাবে মিশিয়ে স্প্রে করে সহজেই এ রোগ দমন করা যায়। ড্রাগন ফল সংগ্রহ। ড্রাগন ফলের কাটিং থেকে চারা রোপণের পর এক থেকে দেড় বছর বয়সের মধ্যে ফল সংগ্রহ করা যায়। ফল যখন সম্পূর্ণ লাল রং ধারণ করে তখনই সংগ্রহ করতে হবে। গাছে ফুল ফোটার মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ফল খাওয়ার উপযুক্ত হয়। বছরে পাঁচ থেকে ছয়টি পর্যায়ে ফল সংগ্রহ করা যায়।